মুর্শিদাবাদ জেলার বড়োয়া ব্লকের পাঁচথুপি গ্রাম পঞ্চায়েতের বেলগ্রামের রাস্তার অবস্থা বেহাল। গ্রামবাসীদের দাবি, বছরের পর বছর বাদশাহী সড়ক থেকে বেলগ্রাম যাওয়ার রাস্তা সংস্কার না হওয়ায় রাস্তা বর্তমানে খানা খন্দে ভর্তি, যার ফলে এক হাঁটু কাদা পেরিয়ে স্কুলে যেতে হচ্ছে স্কুল পড়ুয়াদের। অন্যদিকে এই গ্রামের গর্ভবতী মহিলা থেকে শুরু করে অসুস্থ রোগীকে হাসপাতালে নিয়ে যেতে চরম হয়রানির শিকার হতে হচ্ছে সাধারণ মানুষকে। বারংবার প্রশাসনের কাছে দরবার করা সত্ত্বেও রাস্তা সংস্কার না হওয়ায় ক্ষোভ উগরে দিলেন গ্রামবাসীরা। বেহাল এই রাস্তার কথা কার্যত স্বীকার করেছেন বড়োয়া পঞ্চায়েত সমিতির সদস্য মাহে আলম। এখন দেখার বিষয় কবে এই রাস্তা সংস্কার হয় এবং গ্রামবাসীরা সুরাহা পান। মুর্শিদাবাদ থেকে রক্তিম সিদ্ধান্তের রিপোর্ট, Doinik Bangla News.
আমরা দীর্ঘদিন ধরে খুবই সমস্যায় আছি রাস্তাটা নিয়ে। আমরা চাইছি রাস্তাটা খুব তাড়াতাড়ি হওয়ার চাইছি, আমরা খুব তাড়াতাড়ি হয় যেন রাস্তা।
কোথা থেকে কোথা পর্যন্ত যাচ্ছে রাস্তাটা?
বাহাদুরপুর থেকে ময়ূরাক্ষী নদী পর্যন্ত 2 কিলোমিটার রাস্তা।
কতদিন ধরে এরকম অবস্থা?
প্রায় 8 থেকে 10 বছর হবে।
প্রশাসনকে জানিয়েছেন?
প্রশাসনকে জানিয়েছি বলতে আমাদের তো রাস্তাটা ধরেন জেলা পরিষদের রাস্তা, আমাদের ব্লকের নয়, পঞ্চায়েত সমিতিও নয়, জেলা পরিষদের রাস্তা। আমাদের বৈদ্যনাথ সভাধিপতি ছিল, তখন বলেছিলাম, দিয়ে বলেছে হ্যাঁ করে দেবো, তাই বলেছিল। বেশ, তার কিছু হয়নি। কিন্তু আমি সিএনকে জানিয়েছিলাম, সিএন চালানকে জানিয়েছিলাম, উনি সভাধিপতি বলেছিল যে হ্যাঁ করে দেবো, যে সভাধিপতি আছে, কিন্তু এখনও কিছু হয়নি। আমরা চাইছি যে রাস্তাটা হোক, খুব অসুবিধা রাস্তায়, মানুষ খুবই অসুবিধায় আছে মানুষ।
অসুবিধা বলতে প্রচণ্ড অসুবিধা, রাস্তা প্রচণ্ড খারাপ। হ্যাঁ, তা কোনো গাড়ি ঘোড়া বা স্কুলের বাচ্চাদের খুব অসুবিধা যাতায়াতের। হ্যাঁ, বাচ্চাদেরকে নিয়ে আসতে বা নিয়ে যেতে খুব অসুবিধার মধ্যে আছে আমরা। কোনো অসুস্থ পেশেন্ট কোনো যাতায়াত করতে পারে না, অ্যাম্বুলেন্স গাড়ি ঢুকতে পারে না, খুব অসুবিধার মধ্যে আছি। রাস্তাটা যাতে খুব তাড়াতাড়ির মধ্যে ঠিক হয় তার ব্যবস্থা আমরা চাই প্রশাসনের কাছ থেকে। তো বারবার অভিযোগ জানিয়ে কোনো কাজ হয়নি। 10 থেকে 15 বছর ধরে রাস্তাটা বেহাল অবস্থায় রাস্তাটা পড়ে আছে। তাড়াতাড়ি মধ্যে যদি কাজটা হয়, সম্পূর্ণ হয়, তাহলে আমরা খুশি হব।
আচ্ছা, পেশেন্টদেরকে নিয়ে যেতে অসুবিধা হয়?
প্রচণ্ড অসুবিধা, অ্যাম্বুলেন্স গাড়ি ঢোকে না, ডেলিভারি পেশেন্ট, হ্যাঁ, খুব অসুবিধার মধ্যে যেতে হয়, ঢোকে না গাড়ি, কী করে যাবে? আপনার রিক্সা, কোনো গাড়ি ঘোড়া ঢোকে না। হ্যাঁ, খুব অসুবিধার মধ্যে যাতায়াত করতে হয়।
কী নাম আপনার?
শাহমিন শেখ।
রাস্তাটা নিয়ে দীর্ঘ সময় থেকে ওই এলাকার মানুষ এবং ওই গ্রামের মানুষ তাদের দাবি তুলেছেন রাস্তাটা সংস্কার করার জন্যে। কিন্তু আমরাও দেখছি রাস্তাটার অবস্থা খুবই খারাপ। আমরাও এলাকার মানুষের সেই বার্তা বা এলাকার মানুষের দাবি রেখে, যদিও এই রাস্তাটা আপনার আগে ছিল পিডাব্লিউডির, এখন আপনার জেলা পরিষদের আন্ডারে। তো আমরা ইতিমধ্যে আমি বিডিও সাহেবের সঙ্গেও কথা বলেছি, রাস্তাটা যথাসময়ে আমরা পথশ্রী প্রকল্পতে এই রাস্তাটা দিয়ে দিচ্ছি। কারণ একটা রাস্তা করতে গেলে আজকেই হয়তো টেন্ডার করে দিলাম, দি কালকে আমি কাজ শুরু করে দেবো, এটা তো হয় না। কিছু প্রসেসিং রয়েছে, তার ভেটিং করতে হবে, তার এস্টিমেট বানাতে হবে, সেভাবে তৈরি করে যাতে দ্রুতর সাথে এই রাস্তা ওখানকার মানুষ যে দাবি রেখেছে সে সুরাহা পায়, তার ব্যবস্থা আমরা করব। এবং জেলা পরিষদের সভাধিপতি ম্যাডামকেও আমি এই বিষয়টা নিয়ে আমি কথা বলবো আজকেই, কারণ রাস্তাটা অতি জরুরি করার দরকার আছে। কারণ অনেক মানুষের বাস ওই গ্রামে, তারা ওই রাস্তার ওপরেই তাদের ডিপেন্ড করে আসা যাওয়ার ক্ষেত্রে অনেক অসুবিধা হচ্ছে ওখানকার এলাকার মানুষ। আমাদেরকেও দীর্ঘ সময় থেকে ওই এলাকার মানুষ বলছে, কিন্তু এই রাস্তা কোনো পঞ্চায়েত থেকে বা পঞ্চায়েত সমিতি থেকে তো করা যাবে না, অনেক বড় রাস্তা। এই রাস্তা একমাত্র জেলা পরিষদ থেকে করতে হবে, নয় পথশ্রী প্রকল্পে করতে হবে। আমি ইতিমধ্যেই আজকেই আমরা জেলা পরিষদের সভাধিপতি ম্যাডামের সঙ্গে আমি কথা বলবো।